নমস্কার বন্ধুরা, welcome to Unique On. What a match, what a match! যারা শীতের রাত্রে ঠান্ডা লাগছে ভেবে ঘুমিয়ে পড়েছিল ইন্ডিয়া বনাম আফগানিস্তান ম্যাচটা না দেখে, আলাদাই একটা ম্যাচ মিস করে গেছো। ইতিহাসের অন্যতম একটা সেরা ম্যাচ ভাই, আলাদাই ম্যাচ হলো, ডবল সুপার ওভার, কি ম্যাচ, সেরা সেরা সেরা। ম্যাচটার সেরকম সিগনিফিকেন্স ছিল না, অলরেডি ইন্ডিয়া সিরিজ জিতে গিয়েছিল, বাট তারপরও যে খেলাটা হলো, যে ম্যাচটা হলো, পুরো লাস্ট অব the entertainment. প্রথমত সুপার ওভার, দেন সুপার ওভারে একটুখানি মহল গরম হয়ে গিয়েছিল, সেখানে রোহিত আর নবীর মধ্যে কিছু হয়েছিল। দেন যেটা হলো, মানে পুরো ব্যাপারটা তোমাদেরকে বলবো, যারা মিস করে গেছো তারা শুনে নিও, আর যারা দেখেছো তারা তো দেখেইছো ভাই, আলাদাই ম্যাচ হয়েছে। তো প্রথমে যদি আমরা শুরুটা করি সুপার ওভার দিয়ে, তারপর ম্যাচের কথাই আসছি। রাজা রিঙ্কু আর হিটম্যান রোহিতের ব্রিলিয়ান্ট একশো নব্বই রানের অপরাজিত পার্টনারশিপ আমরা দেখেছি। লাস্ট ওভারে ছত্রিশ রান দেখেছিলাম, যেখানে রিঙ্কু তিনটে, রোহিত দুটো ছয় মেরেছিল। সেই সব নিয়ে কথা বলবো। ইন্ডিয়া যখন বল করছিল লাস্ট ওভারে দরকার ছিল হচ্ছে আফগানিস্তানের উনিশ রান। মুকেশ কুমার বল করতে যায়, পার্সোনালি আমার মনে হয়েছিল মুকেশ কুমার রানটা আটকে দেবে, তবে সেখানেই আফগানিস্তান আঠেরো রান করে দেয়, ম্যাচ চলে যায় সুপার ওভারে। দেন সুপার ওভারে হয় কিন্তু বেশ নাটক প্রথম সুপার ওভারে। তো বল করতে আবার আসে মুকেশ কুমার, উল্টো দিকে ব্যাট করতে আসে গুলবদিন নাইব, যে কিন্তু দুরন্ত খেলছিল, এবং তার সঙ্গে রহমানুল্লাহ গুরবাজ। এবং সেখানে ব্যাট করতে এসে শুরুতে গুলবদিন নাইব রান আউট হয়ে যায়। তবে মোহাম্মদ নাবি আর গুরবাজ মিলে কিন্তু প্রথম সুপার ওভারে আফগানিস্তানের স্কোর পৌঁছে দেয় ষোলো, যেখানে প্রথম সুপার ওভারে লাস্ট বলটায় কিন্তু কন্ট্রোভার্সি হয়। পাঁচ বলে তাদের তেরো রান ছিল এবং লাস্ট বলটা আর কি আর কি মুকেশ কুমার বল করে, মোহাম্মদ নাবি মিস করে এবং সঞ্জু স্যামসন থ্রোটা করে। বলের লাইনে ছিল মোহাম্মদ নাবি, তার পায়ে লেগে কিন্তু বলটা চলে যায় অন্যদিকে, যেখানে এক রানই হবার কথা ছিল, সেখানে কিন্তু বলটা গড়িয়ে গড়িয়ে যায় বিরাট কোহলির দিকে এবং মোহাম্মদ নাবি আর গুরবাজ কিন্তু ছুটতে থাকে, আরও দু রান নিয়ে নেয়, টোটাল তিন রান নিয়ে নেয়, যেখানে কিন্তু অবশ্যই রোহিত শর্মা বা বিরাট কোহলি তাদেরকে হ্যাপি লাগেনি। বিরাটের কাছে যখন বলটা গেল, বিরাট হাত দিয়ে বল ধরলো না, পায়ে করে বল ধরলো, এবং রোহিত শর্মা তো তারপর নাবি এবং আম্পায়ারের সঙ্গে রীতিমতো তর্কে জড়িয়ে পড়েছিল, মহল একটু গরম হয়ে গেছিল। এবার এখানে দেখো লজিক্যালি ওই যে আবার স্পিরিট অফ ক্রিকেটের কথা আসবে, যে নাবি জানতো তার পায়ে লেগে বলটা ডিফ্লেক্ট করে গিয়েছে, তারপরও দু রান ছুটলো, এক রান নিয়েও থেমে যেতে পারতো, সেটা একটা ব্যাপার। বাট ওভারঅল যেটা নাবি করেছে সেটা ক্রিকেটের রুল বুক অনুযায়ী সেখানে কিন্তু কোনো ভুল নেই, কারণ নবী কিন্তু পেছন দিকে দেখেনি যে বলটা কোন লাইনে আসছে। এবার পায়ে লাগার পর আরও দুটো রান নেওয়া উচিত হয়েছে কি উচিত হয়নি সেটা অন্য কথা, তবে ক্রিকেটের রুল অনুযায়ী নবী ওখানে কোনো ভুল করেনি। এবং সেই ষোলো রান চেস করতে আসে জয়সওয়াল এবং রোহিত শর্মা। কিছুটা অবাক হই রিঙ্কুকে না দেখে, আমি পার্সোনালি এক্সপেক্ট করছিলাম রিঙ্কু আর রোহিত কিন্তু আসবে। তো সেখানে রোহিত আসে ফার্স্ট বল, তার মানে এক রান নেয়, দেন জয়সওয়াল এসে আবার এক রান নেয়, দুই বলে দু রান হয়। তারপর রোহিত শর্মা শুরু করে ছয় ছয়, চার বলে হয়ে যায় চোদ্দ, এবং সেখানে ইন্ডিয়ার দু বলে তিন রান দরকার ছিল, সেখানে রোহিত শর্মা আবারও এক রান নিয়ে নন স্ট্রাইকারে চলে আসে, জয়সওয়াল স্ট্রাইকারে যায়। এবং সেখানে রোহিত শর্মার একটা মাস্টার প্ল্যান, রোহিত শর্মা কি করলো, নিজে নন স্ট্রাইকারে গিয়ে কিন্তু রিটায়ার্ড আউট হয়ে গেল, রিঙ্কু সিংকে পাঠিয়ে দিল নন স্ট্রাইকার এন্ডে। কেন? রিঙ্কু তো ব্যাট করছিল না, ব্যাট তো জয়সওয়াল করলো, রোহিত কেন নিজের এন্ডটা চেঞ্জ করলো? কারণ একটাই ভাই, রিঙ্কু সিং এর ছোটার স্পিড সেটা আমরা দেখেছি, এবং সেখানে যদি দু রান নেবার দরকার পড়ে, সেখানে দুটো রান ছোটার জন্য কিন্তু রিঙ্কুকে রোহিত নিজে উঠে গিয়ে নিজের জায়গায় নন স্ট্রাইকারে পাঠিয়ে দিল। এবার এই নিয়ে আফগানরাও একটু ঝামেলা করছিল, বাট এটাও রুল অনুযায়ী ঠিক, কোনো ঝামেলার জায়গাই নেই। তবে সেখানে কিন্তু রিঙ্কুকে নামিয়ে লাস্ট বলটায় জয়সওয়াল ঠিকঠাক মানে ব্যাটে লাগাতে পারে না এবং রিঙ্কু কিন্তু দৌড়ে রান নেয়, ম্যাচ আবার ড্র, আবার সুপার ওভার। সেই সুপার ওভারে এবার কিন্তু ব্যাট করতে নামলো রিঙ্কু সিং এবং রোহিত শর্মা। রোহিত শুরু করলো ছয় দিয়ে, দ্বিতীয় বলে চার, তৃতীয় বলে এক রান, তিন বলে এগারো। চার নম্বর বল রিঙ্কু স্ট্রাইক পায়, রিঙ্কু মারতে গিয়ে ব্যাটে হিট হয় না, ব্যাটের কানায় লেগে গুরবাজের কাছে ক্যাচ যায়। এবার আম্পায়ার আউট দেয় না, গুরবাজ রিভিউ নেয়। আর ভাই রিঙ্কু এতই সিম্পল, যখন গুরবাজ রিভিউ নিয়েছে রিঙ্কু জানতো ব্যাটে লেগেছে, রিঙ্কু কিন্তু অলমোস্ট প্যাভিলিয়নের দিকে চলে গেছিল, যে জানি আউট হয়ে যাবে রিভিউতে দেখার পর। রিঙ্কু চলে যাওয়ার পর সঞ্জু স্যামসন আসে এবং স্যামসন এসে কিন্তু সে বল হিট করতে পারে না, মানে সে এমনিতেও ম্যাচেও গোল্ডেন ডাক করেছিল এবং সুপার ওভারেরও বলটা কিন্তু হিট করতে পারে না, ছুটতে যায়, রোহিতও ছুটতে আসে, বাট গুরবাজ ওখানে রান আউট করে দেয়। এবার সুপার ওভারে দুটো উইকেট পড়ে যাওয়া মানে ম্যাচ কিন্তু ওখানে শেষ, মানে তুমি আর ব্যাট করতে পারবে না, দুটো উইকেট মানে অল আউট। তবে আমি পার্সোনালি ভাবছিলাম এই জায়গাতেও কিন্তু স্যামসনের আগে কি বিরাট কোহলি আসতে পারতো না, তার এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে পারতো না? যাই হোক, সেটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত, বাট রোহিতের তো আলাদাই ম্যাচ গেছে। এবং লাস্টে ক্যাপ্টেন হিসেবেও কিন্তু একটা সঠিক সিদ্ধান্ত নিল সুপার ওভারে এসে, আবেশ খানকে বল না দিয়ে বলটা দিল লাস্টে আর কি রবি বিষ্ণোইকে। বিষ্ণোই বল করতে এলো, প্রথম বল মোহাম্মদ নবী মারলো, আমি তো ফার্স্টে ভাবলাম হয়তো ছয় হয়ে গিয়েছে, না, সেখানে ছিল Rinku Singh. Rinku catch, second ball এক রান, থার্ড বল গুরবাজ ব্যাট করছিল, গুরবাজ মারলো, আবারও বল উঠলো ক্যাচ, ক্যাচ নিল কে? রিঙ্কু সিং। এক রানেই কিন্তু আফগানিস্তান ফিনিশ এবং সেখানে কিন্তু সুপার ওভারে গিয়ে দশ রানে ইন্ডিয়া ম্যাচটা জিতে গেল। আর তাও সেটা প্রথম সুপার ওভার না, সেকেন্ড সুপার ওভারে গিয়ে। তো ব্রিলিয়ান্ট, আলাদাই ম্যাচ হয়েছে। এবং সেখানে ভাই ভুলে গেলে চলবে না যে ম্যাচটার শুরুটা কিভাবে হয়েছিল। ইন্ডিয়া কিন্তু রীতিমতো স্ট্রাগল করছিল। ইন্ডিয়ার একসময় ছিল বাইশ রানে চার উইকেট, জয়সওয়াল ছয় বলে চার, বিরাট কোহলি গোল্ডেন ডাক, শিবম দুবে ছয় বলে এক, সঞ্জু স্যামসন গোল্ডেন ডাক, চারটে তাড়াতাড়ি উইকেট পড়ে যাবার পর সেখান থেকে কিন্তু ম্যাচ ধরে রিঙ্কু সিং এবং রোহিত শর্মা। প্রথম দিকে একটু দেখে খেলে এবং তারপর আমরা দেখি রোহিত শর্মা আর রিঙ্কু সিং এর master class, what a partnership. একশো নব্বই not out পার্টনারশিপটা কিন্তু লাস্ট অব্দি হয়। লাস্ট অব্দি রোহিত শর্মা একশো একুশ রানে not out থাকে, রিঙ্কু সিং উনচল্লিশ বলে উনসত্তর রানে not out থাকে। একটা সময় কিন্তু দুজনেই একটু স্লো চলছিল, তবে তারপর লাস্টে গিয়ে যে অ্যাক্সেলারেশন করলো, কি মার মারলো আফগানিস্তানের বোলারদের। রোহিত শর্মা প্রথম দুটো ম্যাচে শূন্য এসেছিল, তবে এই ম্যাচে এলো তো এলো, হান্ড্রেড এলো। এবং রোহিত কিন্তু প্রথম দিকেই নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে ব্যাট করতে চাইছিল। যখন দেখছিল আফগানিস্তানের বোলাররা ভালো বল করছে, সেই সময় কিন্তু রিভার্স সুইপ মারছিল, যেটা আমরা খুব বেশি রোহিতকে মারতে দেখতাম না। এবং রোহিত কিন্তু একটা সময় সাকসেস হলো, রিভার্স সুইপে ছয় মারলো, চার মারলো। এবং যখন রোহিত মারছে তখন কিন্তু রিঙ্কু সে কিন্তু রোহিতকেই মেনলি স্ট্রাইক দিয়ে গেল, একটা পার্টনারশিপ যেরকম হওয়া উচিত। এবং রিঙ্কু সিং কিন্তু আরও একটা জিনিস দেখালো যে সে কিন্তু শুধুমাত্র ফিনিশার না, সে চাইলে কিন্তু চারে বা পাঁচেও ইজিলি ব্যাট করতে পারে, সেই জায়গায় মানিয়ে নিতে পারে, তার মধ্যে পার্টনারশিপ করার দুর্দান্ত একটা ক্ষমতা কিন্তু আছে। এবং সেখানেই কিন্তু রোহিত শর্মা বড় বড় শট মেরে হান্ড্রেড করলো এবং রোহিতের হান্ড্রেডের পর কিন্তু রিঙ্কু সিংও ব্যাট চালালো।
এবং রোহিত শর্মা কিন্তু টি টোয়েন্টিতে তার ফিফথ হান্ড্রেডটা পেল, যেটা টি টোয়েন্টি ব্যাটসম্যানদের মধ্যে ইন্টারন্যাশনালে সব থেকে বেশি। এবং রোহিত কিন্তু একটা রেকর্ড করলো, যেই রেকর্ড কারণ নেই, সেটা হচ্ছে যে একজন ব্যাটসম্যান যার ওডিআই, টি টোয়েন্টি, টেস্ট সব ফরম্যাটই পাঁচ বা তার বেশি হান্ড্রেড আছে। আর রোহিতের সাথে লাস্টে ফিনিশ দিল রিঙ্কু সিং। তো রিঙ্কু সিং কিন্তু আর রোহিত শর্মা মিলে লাস্ট ওভারে মারলো ছত্রিশ রান, যেখানে একটা নোবল হয়েছিল, রোহিত একটা চার, দুটো ছয় মেরেছিল। লাস্ট তিনটে বল রিঙ্কু সিং স্ট্রাইক পায় এবং তিনটে বলের তিনটেই কিন্তু মাঠের বাইরে মেরে রিঙ্কু সিং, তিনটে বলে তিনটে ছয় এবং দুরন্ত ব্যাটিং। সেই ব্যাটিংয়ে কিন্তু ইন্ডিয়া পৌঁছে যায় দুশো বারো রানে, যেই রানটা অবশ্যই মনে হচ্ছিল যে এনাফ রান, যেভাবে ইন্ডিয়া কামব্যাক করেছে, ব্রিলিয়ান্ট কামব্যাক। তবে সেখানে গিয়ে আফগানিস্তানের ব্যাটসম্যানরাও দেখায় যে তারাও খেলতে এসেছে। রহমানুল্লাহ গুরবাজ আর ইব্রাহিম জাদরান তারা শুরুটা করে, দুজনেই ফিফটি করে। দেন গুলবাদিন নাইব লাস্ট অব্দি ছিল তেইশ বলে পঞ্চান্ন রানের ব্রিলিয়ান্ট একটা ইনিংস আফগানিস্তানকে সেই ম্যাচে রেখেছিল। মোহাম্মদ নাবিও কিন্তু ষোলো বলে চৌত্রিশ রানের ভালো ইনিংস খেলে। ইন্ডিয়ান বোলারদের কথা বললে সব থেকে সফল ছিল ওয়াশিংটন সুন্দর, তিনটে ওভারে আঠেরো রান দিয়ে তিন উইকেট নিয়েছিল। যদি ম্যাচে ওয়াশিংটন হয়তো ফোর্থ ওভারটা করতো, লাস্ট অব্দি হয়তো এত কিছু হতো না, ইন্ডিয়া হয়তো আগেই জিতে যেত যে ফর্মে ওয়াশিংটন বোলিং করছিল। বাট যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, লাস্ট অব্দি এই টপ লেভেলের এন্টারটেনমেন্ট এসেছে। আর ইন্ডিয়ান ফিল্ডিং এফোর্টের কথা ভুলে গেলে কিন্তু চলবে না। বিরাট কোহলির ভাই ফিল্ডিং, একটা নাজিবুল্লাহ জাদরানের ক্যাচ নিল মারাত্মক, একটা প্রপার সিক্স দুরন্ত বাঁচালো, তার সঙ্গে রিঙ্কু সিংও ব্রিলিয়ান্ট ফিল্ডিং করেছে। তো সেখানে ফিল্ডিং কিন্তু ইন্ডিয়ার মারাত্মক হয়েছে, ফিল্ডিং খুব ভালো হয়েছে। আর আফগানিস্তানে খুব ভালো খেলেছে, যেই জন্য আমরা লাস্ট অব্দি গিয়ে একটা এত সুন্দর ম্যাচ দেখতে পেলাম, ডবল সুপার ওভার দেখতে পেলাম। তো well done Afghanistan, but last অব্দি ইন্ডিয়ায় জিতেছে, এটাই সব থেকে খুশির খবর। তো তোমাদের এই খেলা কেমন লেগেছে কমেন্টে জানিও, রোহিত রিঙ্কুদের ব্যাটিং কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথম এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।